আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি যেই দোকানের সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেখে বক্তা অধিকার হতবাক অবাক হয়ে সেই দোকানে গেলেন দেখেন এই সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট নামক দোকানটাতে কি পাইলেন এখানে কি কোনো সিন্ডিকেট আছে নাকি সত্যিই সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট সঠিক দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে বসতে পারবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন

চারশো তেত্রিশ টাকা শার্ট এত বেশ ভালো শার্ট বিভিন্ন সাইজ সাইজ হ্যাঁ

এগুলো 50% ছাড় জি এগুলো আপনার এটা তো 30% আপনারা কি হচ্ছে মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন কোনটা মাল না এই যে আমরা এই কাটরটা ইউজ করি প্রত্যেকটা এবং আমরা কাউন্টারের সামনে এটা দিয়ে রাখি হ্যাঁ তো জানিয়েও দিতে হবে জি জি অবশ্যই ঠিক আছে থ্যাংক ইউ

প্রাইস তো পাঞ্জাবি সহ দেখা পাঞ্জাবি তো এটা এমনিতেই 2750 টাকা প্রাইস এটা আমাদের এবারে রিদের প্রোডাক্ট তারপরে এটা থেকে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে ঠিক আছে থ্যাংক ইউ

ইম্পর্টার নিজের না অন্য কেউ এখানে স্টিকার লিখে দেবেন এখানে ইম্পোর্টার নাম ঠিকানি

দাম uh. দেশি <laughs> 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 পজিটিভ কথা হচ্ছে যে নিচে আমরা দু একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি সেগুলো আমরা যথাযথ পেয়েছি তাদেরকে আমরা ধন্যবাদও দিয়ে আসছি এবং কিছু কিছু প্রতিষ্ঠান এই উপলক্ষে কিন্তু আমার সঠিক জানা নাই টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফিফটি এমনকি সেভেন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে আমরা সাধুবাদ জানাই